গুজরাটের ভালসার জেলার পারডি তালুকার কাছে বসবাসকারী মুস্কান বি কম সেকেন্ড ইয়ারের ছাত্রী ছিল। তার বয়স প্রায় উনিশ বছর ছিল। চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশ সালের সন্ধ্যাবেলা টিউশন শেষ হওয়ার পর মুস্কান তার বাড়ি ফিরছিল। যেহেতু তার বাড়ি মতিওয়ারা ফটকের কাছে ছিল, তাই টিউশন সেন্টার থেকে বাড়ি যাওয়ার জন্য মুস্কানকে রেললাইন পার হয়ে যেতে হত। সেই পথের চারপাশে ঘন গাছপালা এবং ঝোপঝাড় ছিল, যার ফলে সেখানে নীরবতা ছায়া থাকত। চোদ্দই নভেম্বরের সন্ধ্যায়ও মুস্কান প্রতিদিনের মতো সেই রেললাইন ধরে বাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু সে জানত না যে আজ কেউ তাকে অনুসরণ করছে। যখন সে সেই নির্জন জায়গায় পৌঁছায়, তখন হঠাৎ এক ব্যক্তি তাকে পিছন থেকে জোরে ধাক্কা দেয়, যার ফলে সে মুখ থুবড়ে মাটিতে পড়ে যায়। মুস্কান কিছু বুঝে ওঠার আগেই সেই ব্যক্তি তাকে টেনে ঝোপঝাড়ের ভেতরে নিয়ে যায়। এদিকে বাড়ির লোকেরা মুস্কানের অপেক্ষা করছিল, কারণ প্রতিদিনের মতোই সে টিউশন শেষ হওয়ার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে যেত। কিন্তু সেদিন সে অনেকক্ষণ পরেও ফিরে না আসায় পরিবারের লোকেরা উদ্বিগ্ন হয়ে পড়ে এবং তাকে খুঁজতে বের হয়। যেহেতু কোচিং সেন্টার থেকে বাড়ি যাওয়ার পথ সেই রেললাইনই ছিল, তাই তারা সেই পথ ধরে খুঁজতে থাকে। যখন তারা উদওয়ারা রেলস্টেশন থেকে প্রায় একশো মিটার আগে সেই নির্জন জায়গায় পৌঁছায়, তখন তাদের মধ্যে একজন দেখে যে রেললাইনের ধারে ঝোপের পেছনে একটি মেয়ে পড়ে আছে। কাছাকাছি গিয়ে ভালো করে দেখার পর তাদের হৃদয় ভেঙে যায়। তারা চোখ নিচু করে নেয়, কারণ সেই মেয়ে আর কেউ নয়, তাদের নিজের মেয়ে মুস্কান ছিল। আর সবচেয়ে দুঃখের বিষয় ছিল, তার শরীরে কাপড় ঠিকমতো ছিল না। মেয়ের এই অবস্থা দেখে পরিবারের লোকেরা চিৎকার করে কাঁদতে থাকে। তাদের কান্নার শব্দ শুনে আশেপাশের লোকেরাও ঘটনাস্থলে ছুটে আসে এবং কিছুক্ষণের মধ্যেই সেখানে ভিড় জমে যায়। পুলিশ যখন ঘটনাস্থলে তদন্ত চালায়, তখন তারা মেয়েটির ছেঁড়া পোশাক এবং স্কুল ব্যাগ খুঁজে পা। তবে এছাড়াও তারা সেখানে একটি সাদা শার্ট এবং একটি কালো ব্যাগও খুঁজে পা। এসব প্রমাণ দেখে অনুমান করা সহজ হয়ে যায় যে এই পোশাক এবং ব্যাগ সেই দুষ্কৃতকারীর, যে প্রথমে মেয়েটির ওপর পাশবিক নির্যাতন চালিয়ে পরে তাকে খুন করে। ব্যাগ এবং পোশাক দেখে এটা নিশ্চিত হয়ে গিয়েছিল যে ওই ব্যক্তি সেই এলাকার বা শহরের বাসিন্দা ছিল না, সে বাইরে কোথাও থেকে এসেছিল। যেহেতু এই ঘটনা রেলওয়ে স্টেশনের কাছে ঘটেছিল, তাই পুলিশ অনুমান করল যে হয়তো খুনি ট্রেনের মাধ্যমে এসেছিল এবং অপরাধ করার পর হয়তো সে এখনও ট্রেনের জন্য অপেক্ষা করছিল, অথবা ইতিমধ্যেই ট্রেন ধরে পালিয়ে গেছে। এই বিষয়টি মাথায় আসতেই পুলিশ দ্রুত উদওয়ারা রেলওয়ে স্টেশনে পৌঁছে যায়। তারা ভেবেছিল স্টেশনের সিসিটিভি ক্যামেরায় অভিযুক্তের ছবি ধরা পড়বে, কিন্তু সেখানে পৌঁছানোর পর পুলিশ হতবাক হয়ে যায়, কারণ উদওয়ারা স্টেশনে একটিও সিসিটিভি ক্যামেরা ছিল না। এদিকে ময়নাতদন্ত রিপোর্ট থেকে জানা যায় যে মৃত্যুর আগে ও পরে মেয়েটির উপর পাশবিক নির্যাতন চালানো হয়েছিল। তবে এখন এটি খুঁজে বের করা অত্যন্ত কঠিন হয়ে গিয়েছিল যে অপরাধী কখন কোনো ট্রেনে উঠেছিল এবং কোথায় গিয়েছিল। যদিও কোনো আইডি প্রুফ না থাকায় অপরাধীকে খুঁজে পাওয়া কঠিন ছিল, তবু গুজরাট পুলিশ ধারণা করেছিল যে ওই ব্যক্তি অপরাধের পর ওই এলাকা ছেড়ে পালিয়ে গেছে। এই সন্দেহের ভিত্তিতে ভালসার পুলিশ দ্রুত একটি বিশেষ অভিযান শুরু করে। এরপর তারা উদওয়ারা স্টেশনের আশেপাশের সমস্ত স্টেশনের সিসিটিভি ক্যামেরাগুলি খতিয়ে দেখতে শুরু করে। তবে অনেক দেরি হয়ে যাওয়ায় পুলিশের মনে হয়েছিল যে হয়তো তারা অপরাধী সম্পর্কে কোনো তথ্য পাবে না, কারণ যদি সে দূর থেকে এসে থাকে তাহলে হয়তো কোনো মাঝের স্টেশনে নেমে লুকিয়ে গেছে। অবশেষে ভালসার পুলিশের পরিশ্রম সফল হয়। উদওয়ারা স্টেশনের আগের একটি স্টেশনের সিসিটিভি ক্যামেরায় একটি লোক ধরা পড়ে। তার মুখ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না, কিন্তু পুলিশ অবাক হয়ে যায়, কারণ ওই লোকটি সেই একই শার্ট পরেছিল যা ঘটনাস্থলে পাওয়া ব্যাগের মধ্যে ছিল। তার পিঠে সেই কালো ব্যাগটিও ছিল যা পুলিশ আগেই উদ্ধার করেছিল। তবে একটি আশ্চর্যের বিষয় ছিল, লোকটি সামান্য খুঁড়িয়ে হাঁটছিল। এই ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ বুঝতে পারে যে লোকটি মুম্বাইগামী একটি ট্রেনে উঠেছিল। এরপর ভালসার পুলিশ মুম্বাই পর্যন্ত সমস্ত রুটের রেলওয়ে স্টেশনের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার সিদ্ধান্ত নেয়। তদন্তে জানা যায় যে লোকটিকে ভাপি স্টেশনে মুম্বাইগামী ট্রেনে উঠতে দেখা গিয়েছে। পুলিশ বুঝতে পারে যে তাকে ধরা সহজ হবে না, কারণ সে বারবার তার অবস্থান বদলাচ্ছিল। তবে পুলিশের জন্য ভালো ব্যাপার ছিল যে সে প্রধানত ট্রেনে যাতায়াত করছিল, যার কারণে তার লোকেশন ট্র্যাক করা সম্ভব হচ্ছিল। প্রথমে সে উদওয়ারা থেকে ভাপি পৌঁছায়, তারপর মুম্বাই চলে যায়। পরে দাদার রেলওয়ে স্টেশনে তার শেষ অবস্থান পাওয়া যায়, কিন্তু এরপর সে হঠাৎ গায়েব হয়ে যায়। এখন পুলিশের হাতে কোনো নতুন তথ্য ছিল না, তবুও তারা হাল ছাড়েনি। ভালসার পুলিশের একটি দল গুজরাটের সমস্ত জেলের সম্প্রতি জামিনপ্রাপ্ত কয়েদিদের রেকর্ড পরীক্ষা করতে থাকে। তারা সিসিটিভি ফুটেজে ধরা পড়া ব্যক্তির ছবি বিভিন্ন রাজ্যের পুলিশদের পাঠিয়ে দেয় এবং সেখানে জেল রেকর্ডের সাথে মিলিয়ে দেখতে বল। এরপরই পুলিশের হাতে বড় সাফল্য আসে। পুলিশ জানতে পারে যে রাজস্থানের যোধপুর জেল থেকে সম্প্রতি মুক্তি পাওয়া এক বন্দির চেহারা ওই সিসিটিভি ফুটেজের লোকটির সঙ্গে মিলে যায়। ব্যক্তিটির নাম রাহুল জাট এবং সে হরিয়ানার রোহতকের বাসিন্দা। সে দুই হাজার চব্বিশ সালের মে মাসে জেল থেকে মুক্তি পেয়েছিল। তার বিরুদ্ধে ট্রাক চুরির অভিযোগ ছিল। এই তথ্য পাওয়ার পর পুলিশ দেরি না করে রোহতকে রাহুলের বাড়িতে পৌঁছে যায়, কিন্তু রাহুল বাড়িতে ছিল না। তদন্তে জানা যায় যে রাহুল প্রায় মারামারি করত এবং বহুবার চুরির অপরাধে গ্রেফতার হয়েছিল। পরিবারের সদস্যরা তার অপকর্মে অতিষ্ঠ হয়ে তাকে বাড়ি থেকে বের করে দেয় এবং তারপর থেকে সে আর কখনও বাড়িতে ফেরেনি। এবার পুলিশের তদন্ত আবার মুম্বাইয়ে এসে আটকে যায়, কারণ রাহুলকে শেষবার দাদার স্টেশনে দেখা গিয়েছিল। পুলিশ মুম্বাইয়ের চারদিকে গোপনচোর মোতায়েন করে এবং প্রত্যেক রেলস্টেশনের পুলিশকে রাহুলের ছবি দেয়। তবে সৌভাগ্যবশত একদিন মুম্বাইয়ের বান্দ্রা রেলওয়ে স্টেশনে এক ফেরিওয়ালার চোখে সন্দেহজনক এক ব্যক্তি পড়ে। সে খেয়াল করে যে ওই ব্যক্তি ল্যাংড়িয়ে হাঁটছিল এবং এরপর মোবাইলে পুলিশের দেওয়া রাহুলের ছবির সাথে মিলিয়ে দেখে। যখন নিশ্চিত হয়ে যায় যে ওই ব্যক্তি রাহুলই, তখন সে বান্দ্রা থেকে ভুজগামী ট্রেনে ওঠার চেষ্টা করছিল। ফেরিওয়ালা দ্রুত রেলওয়ে পুলিশের কাছে খবর পাঠায়, কিন্তু যখন পর্যন্ত পুলিশ পৌঁছায় ততক্ষণে ট্রেন ছেড়ে চলে যায়। এরপর বান্দ্রা রেলওয়ে পুলিশ খবর পাঠায় গুজরাটের ভালসার পুলিশের কাছে। ভালসার পুলিশ সঙ্গে সঙ্গে ভাপি স্টেশনে সতর্কতা জারি করে, কারণ ভাপি স্টেশনই বান্দ্রাভুজ ট্রেনের পরবর্তী স্টপ ছিল। ট্রেন ভাপি স্টেশনে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই সাধারণ পোশাকে থাকা পুলিশ সদস্যরা ট্রেনের ভিতরে প্রবেশ করে। রাহুল তখনও বুঝতে পারেনি যে পুলিশ তার এত কাছে পৌঁছে গেছে। অবশেষে পুলিশ যার খোঁজ দশ দিন ধরে করছিল এবং যার জন্য দুই হাজারটিরও বেশি সিসিটিভি ক্যামেরা পরীক্ষা করেছিল, সেই ভয়ঙ্কর অপরাধী রাহুল ধরা পড়ে যা। দেশজুড়ে সমস্ত জেল তল্লাশি করে যে হিংস্র অপরাধীকে খুঁজে বের করা হয়েছিল, আজ সেই দানব পুলিশের সামনে দাঁড়িয়েছিল। ভালসার পুলিশ রাহুল জাটকে ভাপি রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে এবং কড়া জেরা শুরু করে। জেরার সময় রাহুল জাট স্বীকার করে যে কিছুদিন আগে সে ভাপি শহরের একটি ধাবায় কাজ করেছিল। ঘটনার দিন সে ওই ধাবার মালিকের কাছ থেকে পাওনা টাকা নিতে এসেছিল। টাকা নেওয়ার পর সে ফিরে যাচ্ছিল, তখন একটি মেয়েকে দেখার পর তার মনের মধ্যে পাশবিক ইচ্ছা জাগে। সে প্রায় একশো মিটার পর্যন্ত মেয়েটির পিছু নেয় এবং যখন সে নির্জন রেললাইনের কাছে পৌঁছে যায়, তখন পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে। সে মেয়েটির মুখ চেপে ধরে জোর করে জঙ্গলের দিকে টেনে নিয়ে যায় এবং হুমকি দেয়, যদি চিৎকার করে তবে সে তাকে হত্যা করবে। এরপর সেই পশু মেয়েটির ওপর পাশবিক নির্যাতন চালায় এবং তারপর গলা টিপে হত্যা করে। রাহুল যা বলল তা শুনে পুলিশের গা শিউরে ওঠে। সে বলে, মেয়েটিকে হত্যার পর কিছুক্ষণ সে লাশের পাশে বিশ্রাম নেয়। এরপর সে মেয়েটির মৃতদেহের সাথেও পাশবিক আচরণ করে। এই ঘৃণ্য কাজের পর তার তৃষ্ণা পা। সে শার্ট খুলে ফেলেছিল এবং ব্যাগ ঘটনাস্থলে রেখেই রেলওয়ে স্টেশনে যায়। স্টেশন থেকে সে একটি জুস এবং দুধের প্যাকেট কিনে খায়। খাওয়ার পর তার মন হয় আবার ফিরে গিয়ে লাশের সাথে একই কাজ করবে। কিন্তু যখন সে ঘটনাস্থলে ফিরে আসে, তখন দেখে সেখানে প্রচুর লোক জড়ো হয়ে গেছে। হতভম্ব হয়ে রাহুল বুঝতে পারে যে তার অপরাধ প্রকাশ পেয়ে গেছে। তাই সে দ্রুত আবার স্টেশনে ফিরে আসে এবং যেই ট্রেন আসে সেটিতে চড়ে পালিয়ে যায়। তবে তার ব্যাগ ও শার্ট ঘটনাস্থলেই পড়ে থাকে। এদিকে পুলিশ মনে করছিল যে তারা কেসটি সমাধান করে ফেলেছে, কিন্তু যখন তারা রাহুলকে আরও গভীরভাবে জেরা করে, তখন সে এমন সত্য প্রকাশ করে যা শুনে পুলিশ আবারও আতঙ্কিত হয়ে যায়। রাহুল স্বীকার করে যে সে শুধু একটিই নয়, বরং ছয়টি হত্যাকাণ্ড ঘটিয়েছে। আরও অবাক করার মতো বিষয় হল, মাত্র পঁচিশ দিনের মধ্যে সে পাঁচটি একই ধরনের অপরাধ ঘটিয়েছে। সে বলেছিল, আমি প্রথমে মেয়েদের ধর্ষণ করি, তারপর খুন করি, খুনের পরও তাদের লাশের সাথে একই কাজ করি। এই নরপিশাচ শুধুমাত্র ধর্ষক ও খুনই নয়, বরং এক নেক্রোফিলিয়াকও ছিল। রাহুল বলে, চোদ্দই নভেম্বরের ঘটনার পর সে ট্রেনে উঠে ভাপি যায়, তারপর মুম্বাই এবং সেখান থেকে হাওড়া পৌঁছে। উনিশে নভেম্বর সে হাওড়ায় আরেকটি নারীর ওপর পাশবিক নির্যাতন চালিয়ে হত্যা করে। পরবর্তীতে একটি ট্রেনের কামরা থেকে ওই মহিলার মৃতদেহ উদ্ধার করা হয়। এরপর রাহুল হাওড়া থেকে অন্ধ্রপ্রদেশ চলে যায় এবং সেখানে একটি ট্রেনে আরও একটি নারীকে হত্যা করে। সিকন্দরাবাদ রেলওয়ে স্টেশনে পৌঁছে সে পুনে কন্যাকুমারী ট্রেনে ওঠে। সেখানেও সে আরেকটি নারীর সাথে পাশবিক কাজ করে এবং তাকে হত্যা করে। রাহুল আরও স্বীকার করে, আমি প্রথম খুন করেছিলাম আট জুন দুই হাজার চব্বিশে ট্রেনের মধ্যেই। কুড়ি অক্টোবর দ্বিতীয় খুন, সেটিও ট্রেনে। পঁচিশে অক্টোবর, ঠিক চার দিন পর তৃতীয় খুন করি। চৌদ্দই নভেম্বর আমি ভালসারে কলেজ ছাত্রীর হত্যা করি। এটাই ছিল একমাত্র খুন যা আমি ট্রেনের বাইরে করেছিলাম। রাহুলের স্বীকারোক্তি শুনে পুলিশ আতঙ্কিত হয়ে পড়ে। এটি ছিল এক ভয়াবহ সিরিয়াল কিলার, যে মাত্র কয়েক মাসের মধ্যে ট্রেনে ভ্রমণ করে একের পর এক নারীকে ধর্ষণ ও হত্যা করেছিল। পুলিশ বুঝতে পারে, এটি ছিল শুধুমাত্র একটি হত্যা মামলা নয়, বরং ভারতের ইতিহাসের অন্যতম ভয়াবহ সিরিয়াল কিলার কেস। রাহুল এখানেই থেমে যায়নি। একদিকে পুলিশ তাকে খুঁজছিল, আর অন্যদিকে সে ট্রেনে চেপে একের পর এক হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছিল। উনিশ নভেম্বর সে কাটিহার এক্সপ্রেসে এক তেষট্টি বছর বয়সী বৃদ্ধকে ছুরি মেরে হত্যা করে এবং তার মূল্যবান জিনিসপত্র লুট করে। গ্রেপ্তার হওয়ার একদিন আগেও সে একটি ট্রেনে এক মহিলাকে লুট করে, তারপর তাকে নির্মমভাবে হত্যা করে। একটি অদ্ভুত বিষয় ছিল, রাহুল সবসময় এমন মানুষদের টার্গেট করত যারা তার সাথে লড়াই করতে পারবে না। অর্থাৎ তার শিকারদের মধ্যে বেশিরভাগই প্রতিবন্ধী ছিলেন, শুধু মুসলিম কলেজছাত্রী মুস্কান ছাড়া। যখন পুলিশ তাকে জিজ্ঞাসা করল সে কেন এইসব অপরাধ করছিল, তখন তার উত্তর শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। শৈশবে আমি পোলিওতে আক্রান্ত হয়েছিলাম, যার ফলে আমার বা পা দুর্বল হয়ে যায়। আমি খুঁড়িয়ে হাঁটতাম। স্কুলের অন্যান্য ছেলেরা তাকে নিয়ে হাসাহাসি করত। পড়াশোনায় মন বসত না, তাই পঞ্চম শ্রেণী পাশ করার পরই সে স্কুল ছেড়ে দেয়। তার বড় হওয়ার স্বপ্ন ছিল ট্রাক চালক হওয়া, কারণ তার বাবা একজন ট্রাক ড্রাইভার ছিলেন। কিন্তু প্রতিবন্ধকতার কারণে সে ট্রাক চালাতে পারত না, যার ফলে তার স্বপ্ন অধরা থেকে যায়। এই রাগ এবং হতাশা তাকে অপরাধী করে তোলে। সে ট্রাক চুরি করা শুরু করে, যার জন্য সে বারবার জেলে যায়। জেল তার জীবনের অংশ হয়ে যায়, কিন্তু তার মনের মধ্যে শৈশবের সেই দুঃখাভিমান এখনও ঘুরপাক খেত। এই আমার পা ঠিক নেই বলে সবাই আমাকে নিয়ে হাসে, এই ভাবনাই তাকে অপরাধের পথে ঠেলে দেয়। সে নিজের প্রতিবন্ধকতার জন্য প্রচণ্ড ক্ষুব্ধ ছিল, কিন্তু নিজেকে আঘাত করতে পারত না। তাই সে অন্যান্য প্রতিবন্ধীদের ওপর তার রাগ ঝাড়তে শুরু করে। পুলিশ জানায়, এই যদি সেই ফেরিওয়ালা ঠিক সময়ে পুলিশকে ফোন না করত, তাহলে রাহুলকে খুঁজে বের করতে আরও অনেক দিন লেগে যেত। আর এর মধ্যে সে আরও কত নিরীহ মানুষকে হত্যা করত, কে জানে। পুলিশ রাহুলের জবানবন্দি এবং সমস্ত প্রমাণের ভিত্তিতে চার্জশিট তৈরি করে এবং আদালতে পেশ করে। এরপর আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এই মামলা এখনও বিচারাধীন, তবে আদালত তাকে কি শাস্তি দেয় সেটাই দেখার বিষয়। বন্ধুরা, এই ঘটনা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সমাজের প্রতিটি মানুষের মানসিক স্বাস্থ্য ও শৈশবের অভিজ্ঞতা ভবিষ্যতের আচরণকে প্রভাবিত করে। একজন শিশু যদি তুচ্ছতাচ্ছিল্য, অবহেলা বা বিদ্রুপের শিকার হয়, তবে সেই মানসিক আঘাত তাকে বিপথগামী করতে পারে। সন্তানদের সঠিক মূল্যবোধ শেখান, যেন তারা কখনো অন্য কাউকে তার দুর্বলতার জন্য উপহাস না করে। প্রতিবন্ধী বা পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ান, তাদের অপমান নয়, সাহায্য করুন। মানসিক স্বাস্থ্যের গুরুত্ব বোঝান, হতাশাগ্রস্ত বা রাগান্বিত মানুষকে সহমর্মিতা ও পরামর্শ দিন। সতর্ক থাকুন ও অন্যদের সতর্ক করুন, অপরাধের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলুন। আমাদের একটি ছোট সচেতনতা ও সহানুভূতি অনেক বড় বিপর্যয় রোধ করতে পারে। ভালো থাকুন, সচেতন থাকুন, অপরাধের বিরুদ্ধে সোচ্চার হন। এমন অপরাধী সমাজে ঘুরে বেড়ায়, তাই সবসময় সতর্ক থাকুন। আপনার এই ঘটনা সম্পর্কে কি মতামত? কমেন্টে জানান। আর আমাদের এই পরিশ্রম যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন।